একটু ইলিশ মাছের মাথা আর সঙ্গে চাই ঝিরিঝিরি করে কাটা চাল কুমড়ো, এই দুয়ে মিলে তৈরি হয়ে যাবে অনবদ্য স্বাদের ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। রান্নাটা যতটাই সাধারণ, খেতে কিন্তু হয় ততটাই অসাধারণ। তার জন্য দেখো এই চাল কুমড়োটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর ইলিশ মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ব্যাস, এইবার আর কোনো কাজ নেই, চলে যাব রান্নায়। প্রথমে ইলিশ মাছের মাথাটা সুন্দর করে ভেজে নেব। একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর তেল দেওয়ার প্রয়োজন নেই, এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে নেবো, সুন্দর গন্ধ বেরোলে প্রথমে অল্প করে একটু চাল কুমড়ো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে মশলায় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার বাকি চাল কুমড়োটা দিয়ে দেবো। সমস্ত চাল কুমড়োগুলো দেওয়া হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নেড়ে দেবো। ঢাকতে হবে না, কারণ চাল কুমড়ো থেকে কিন্তু প্রচুর জল বেরোবে, ঢাকলে বেশি গলে যাবে। তাই গ্যাসটা বাড়িয়ে বারবার একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। চাল কুমড়োটা যখন মজে গিয়ে প্রায় এই পর্যায়ে চলে আসবে, মোটামুটি চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথা কিন্তু ভাঙার দরকার নেই, তাহলে ভীষণ কাঁটা কাঁটা হয়ে যাবে। আর মাছের তেলটা একটু দিয়ে দিলাম, দিয়ে এইবার নেড়ে চেড়ে রান্না করে নেবো যতক্ষণ না তরকারিটা বেশ মাখা মাখা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিলিয়ে নিলাম। বেশ শুকিয়ে এসছে, তবে সামান্য একটু জল জল আছে। এইবার কি করব, হাফ চামচ মতো একটু ময়দা দিয়ে দেবো। এতে কি হবে বলো তো, এই জল জল ভাবটা কেটে গিয়ে বেশ এটা মাখা মাখা হয়ে যাবে। তাই জন্যে এরকম একটু আটার গুঁড়ি বা ময়দা দিয়ে দিতে পারো। ব্যাস, চাল কুমড়ো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। খুব বেশি শুকোবো না, তাহলে ভাত দিয়ে মেখে খেতে অতটা ভালো লাগবে না। এইবার গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে ঢেলে নেবো। দেখেছো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয়। এবার গরম গরম ভাতে পরিবেশন করব ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।